বাঙালিয়ান খাবারের তালিকায় মাছের মাথার বিভিন্ন রেসিপি হয়ে থাকে। তার মধ্যে মাছের মাথা দিয়ে মুগের ডালের স্বাদ মুখে লেগে থাকার মতো, আর আমার পছন্দের তালিকায় এর স্থান অন্যতম। Hello foodies, this is Ananya from Cook Master Bangla. আজকে আমাদের রেসিপি মাছের মাথা দিয়ে মুগের ডাল। প্রথমে আমি মুগের ডাল নিয়ে নেব। আমি এখানে ভাজা মুগের ডাল ইউজ করছি, তাই আর ভাজতে হবে না। আপনারা কাঁচা মুগের ডাল ইউজ করলে হালকা লাল করে ভেজে নেবেন। এখন আমি মুগের ডাল ধুয়ে নেব। মুগের ডাল একবার ধুয়ে নিলেই এনাফ। বারবার ওয়াশ করলে মুগের ডালের যে ভাজা গন্ধ সেটা চলে যাবে, তাই একবারই ভালো করে মুগের ডাল ধুয়ে নেবেন। এখন আমি মুগের ডাল বয়েল করে নেব। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর সাথে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি। এখন মেরিনেশনের জন্য জাস্ট হলুদ আর লবণ দিয়ে দিবেন। হলুদ লবণ ভালোভাবে মাখিয়ে নেবেন। বাস, মাখানো হয়ে গেল। আপনারা চাইলে কাতলা মাছের মাথাও ইউজ করতে পারবেন। আমি এখন পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটোকেও কেটে নিচ্ছি। এদিকে ডাল গরম হওয়ার সাথে সাথে দেখবেন ফেনা কেটে আসবে। এভাবে ফেনাটা উঠিয়ে ফেলে দিতে হবে। ডাল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে ডালে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়া। হলুদ গুঁড়া আগে দিয়ে দিলে ফেনার সাথে হলুদটাও বেরিয়ে যেত, তখন ডালের কালারটাও ভালো আসতো না। ডালের জল মোটামুটি শুকিয়ে গেছে, তাই ডালটা এখন চুলা থেকে নামিয়ে রাখছি। বাকি সেদ্ধটা মাছের সাথে হয়ে যাবে। এখন ফ্রাই প্যানে মাছের মাথাগুলো ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিতে হবে। এখন অয়েলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরা। জিরের কালারটা একটু চেঞ্জ হওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব, তাতে করে ডালের কালারটা খুব সুন্দর আসবে।
সাথে দিচ্ছি একটা এলাচি, 2 টুকরা দারচিনি। অল্প করে জল অ্যাড করলাম। এই পর্যায়ে দিয়ে দেব 1 চামচ জিরা বাটা আর 1 চা চামচ হলুদ গুঁড়া। এখন মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। অ্যাড করছি টমেটো কুচি আর 5টা কাঁচা লঙ্কা। আপনারা ঝাল অনুসারে লঙ্কা ইউজ করবেন। যখনই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখনই দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথা। এবার মাছের মাথার সাথে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগ ডাল। ডালের গ্রেভির জন্য আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী জল অ্যাড করবেন। আমি সামান্য পাতলা করব, তাই একটু জল অ্যাড করছি। মিডিয়াম আঁচে রেখে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। ভালো করে সেদ্ধ হওয়ার পর নামানোর আগে অ্যাড করতে পারেন 1 চামচ ঘি, তাতে ফ্লেভারটা খুব ভালো আসে। তৈরি হয়ে গেল আমাদের মাছের মাথার মুগ ডাল। মাছের মাথা দিয়ে মুগ ডাল আমার খুব পছন্দের। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কেমন লেগেছে আজকের রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি অনন্যা, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।